উদ্বেলিত, সারা বাংলাদেশ আনন্দে মুখরিত, সারা বাংলাদেশ আজকে উজ্জীবিত। সারা বাংলাদেশের মানুষ আজকে বেগম খালেদা জিয়াকে তাদের মাঝে ফিরে পেয়ে আল্লাহর দরবারে হাজার শুকরিয়া আদায় করছে। এবং আমরা সবাই আশা করি বেগম খালেদা জিয়ার নেতৃত্বে আগামী দিনে বাংলাদেশে গণতন্ত্রের যে বিপর্যয় হয়েছিল তা কেটে যাবে। আগামী দিনে আমাদের নেতা জনাব তারেক রহমানের নেতৃত্বে এবং খালেদা জিয়ার নেতৃত্বে বাংলাদেশে নতুন করে গণতন্ত্রের আবার যাত্রা শুরু হবে। সেই গণতন্ত্রের অভিযাত্রায় সারা দেশের মানুষ একসঙ্গে এক পায়ে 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 মিছিলে মিছিলে বাংলাদেশকে আবার একটা গণতান্ত্রিক রাষ্ট্র হিসাবে, একটা কল্যাণকর রাষ্ট্র হিসাবে, একটা ন্যায় বিচারের রাষ্ট্র হিসাবে এবং একটা মানুষের জন্য একটা রাষ্ট্র হিসাবে আবার তারা গড়ে তুলবে। খুব তাড়াতাড়ি আমরা জাতীয় সংসদের নির্বাচন হবে বলে আশা করি এবং সেই নির্বাচনে জনাব তারেক রহমানের নেতৃত্বে, বেগম খালেদা জিয়ার নেতৃত্বে বাংলাদেশ জাতীয়তাবাদী দল আবার সরকার গঠন করবে, বাংলাদেশের মানুষের আশা আকাঙ্ক্ষা পূরণ করবে। এই দিনে আমাদের প্রত্যাশা সেই জনগণের শাসন কায়েমের জন্যে, জনগণের হাতে ক্ষমতা অর্পণের জন্যে আজকে যে অন্তর্বর্তীকালীন সরকার আছে তারা প্রয়োজনীয় ব্যবস্থা নেবে। সারা বাংলাদেশের অনুভূতি বুঝে তারা মানুষের কল্যাণে আবার জনগণের হাতে ক্ষমতা দেওয়ার যে সাংবিধানিক অধিকার, যে রাজনৈতিক গণতান্ত্রিক অধিকার, সেটা ফিরিয়ে দিবেন। আপনাদের সবাইকে ধন্যবাদ।
ফোনটা দেন, ফোনটা দেন ভাই। ক্যামেরা বের করে দেন। এক সর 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 ভাই, এই ভাই।
ভয় করি না বুলেট বোমা, আমরা সবাই ভয় করি না বুলেট বোমা। শুভেচ্ছা স্বাগতম, খালেদা জিয়ার আগমন, শুভেচ্ছা স্বাগতম, লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা, শুভেচ্ছা স্বাগতম, শুভেচ্ছা স্বাগতম, লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা।
ক্যামেরাম্যান আগে যান। ক্যামেরাম্যান পিছে যান, পিছে যান, ক্যামেরাম্যান পিছে যান সব।
শুভেচ্ছা স্বাগতম, শুভেচ্ছা স্বাগতম, খালেদা জিয়ার আগমন, ভাইয়ের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, জেলার পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, শুভেচ্ছা স্বাগতম,
সবাই তুলে দাও, চাচা তুলে দাও, তুলে দাও, টাকা নষ্ট করে
Live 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 uncle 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 live. শুভেচ্ছা স্বাগতম, জিয়ার আগমন, লাল গোলাপ শুভেচ্ছা, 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 শুভেচ্ছা স্বাগতম, জিয়ার আগমন, শুভেচ্ছা স্বাগতম,
শুভেচ্ছা স্বাগতম,
খালেদা জিয়ার আগমন,
ভাইয়ের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা,
লাল গোলাপ শুভেচ্ছা,
ভাইয়ের পক্ষ থেকে
লাল লাল গোলাপ শুভেচ্ছা,
গোলাপ শুভেচ্ছা, বিএনপির পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা,
পক্ষ থেকে শুভেচ্ছা স্বাগতম, শুভেচ্ছা স্বাগতম,
জিয়ার আগমন,
ভাইয়ের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা,
জেলা বিএনপির পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা।
আগে এটা ধরতো, এটা ধরতো, এই জায়গাতে ধরবি, আমারও ধরবি। হ্যাঁ,
তারেক রহমান বীরের দেশে রাজপথ ছাড়ি নাই।
Direct action, direct action, direct action, direct action. লাল গোলাপ শুভেচ্ছা। বাংলাদেশের মাটি, লাল গোলাপ শুভেচ্ছা এর পক্ষ থেকে। নিচে নিচে নিচে।
সবাই সাইড হয়ে নাই,
নিজেরই নেই না বেটা, নিচি নিচি না তোর তো নিবি কে?
শুভেচ্ছা স্বাগত পক্ষ থেকে, লাল গোলাপ শুভেচ্ছা রাজবাড়ীবাসীর পক্ষ থেকে, লাল গোলাপ শুভেচ্ছা, বিএনপির পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, যুব দলের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, ছাত্র দলের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, কৃষক দলের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, ভাইয়ের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, খালেদা জিয়ার আগমন শুভেচ্ছা স্বাগতম, রাজবাড়ীবাসীর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, খয়ম ভাইয়ের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, খালেদা জিয়া ভয় নয়, রাজপথ ছাড়ি নাই, তারেক রহমান ভয় নয়, রাজপথ ছাড়ি নাই, তারেক রহমান বীরের বেশে ফিরে বাংলাদেশে, খালেদা জিয়ার আগমন শুভেচ্ছা স্বাগতম, শুভেচ্ছা স্বাগতম, খালেদা জিয়ার আগমন, খালেদা জিয়ার আগমন
শুভেচ্ছা স্বাগতম।
ভাইয়ের পক্ষ থেকে। বাংলাদেশের 19 কোটি মানুষের নেত্রী আছে।
খালেদা রহমান শুভেচ্ছা স্বাগতম, শুভেচ্ছা স্বাগতম, খালেদা জিয়ার আগমন, লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা, পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা, শুভেচ্ছা স্বাগতম, খালেদা জিয়ার আগমন, লাল গোলাপ শুভেচ্ছা,
ভাইয়ের পক্ষ থেকে জেলা বিএনপির পক্ষ থেকে রাজবাড়ীবাসীর পক্ষ থেকে খৈয়ম ভাইয়ের পক্ষ থেকে খালেদা জিয়ার আগমন,
লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা, শুভেচ্ছা স্বাগতম, খালেদা জিয়ার আগমন,
শুভেচ্ছা স্বাগতম, জিয়ার সৈনিক এক হও লড়াই করো, কে বলে রে জিয়া নয়,
এক হও লড়াই করো, জিয়ার সৈনিক, জিয়া সারা বাংলায়, কে বলে রে জিয়া নাই,
জিয়া সারা বাংলায়, এক জিয়া লোকান্তরে,
জিয়া ঘরে ঘরে, এক জিয়া লোকান্তরে, জিয়া তোমায় দেখা যায়, লাল সবুজের পতাকায়, জিয়া তুমি আছো মিশে, সারা বাংলায় ধানের শীষে, জিয়া তোমায় মনে পড়ে, আজকের এই দিনে
জিয়া ঘরে ঘরে, সত্যের পতাকায়, জিয়া তোমায় দেখা যায়, সারা বাংলাদেশ জিয়া তুমি আছো মিশে, আজকের এই দিনে জিয়া তোমায় মনে পড়ে, স্বাধীনতার ঘোষক জিয়া, মুক্তিযুদ্ধের ঘোষক জিয়া, খালেদা জিয়ার আগমন,
শুভেচ্ছা স্বাগতম, খালেদা জিয়ার আগমন,
শুভেচ্ছা স্বাগতম, খৈয়ম ভাইয়ের পক্ষ থেকে রাজবাড়ীবাসীর পক্ষ থেকে ছাত্র দলের পক্ষ থেকে যুব দলের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা,
লাল শ্রমিক দলের পক্ষ থেকে মহিলা দলের পক্ষ থেকে খৈয়ম ভাইয়ের পক্ষ থেকে
গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা।
রানা ভাই, মাসুদ মামা কই? মাসুদ মামা
ক্যামেরা বাই করতে কোন, ক্যামেরা ক্যামেরা।
জিয়ার সেনা, আমরা সবাই তারেক সেনা, আমরা সবাই খৈয়ম সেনা। দেশনেত্রীর আগমন,
রানা ভাই
জিয়ার আগমন, দেশনেত্রীর
ক্যামেরা বাই করে দেন।
খালেদা জিয়ার আগমন, রাজবাড়ীর পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা, জিয়া, খালেদা, জিয়া, খালেদা, রহমান,
পক্ষ থেকে খালেদা জিয়া, খালেদা জিয়া, তারেক রহমান,
এটা পিছাই দেন।
খালেদা জিয়া ভয় নাই, তারেক রহমান ভয় নাই, খৈয়ম ভাই ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই।
শুভেচ্ছা স্বাগতম ভাইয়ের পক্ষ থেকে।
হ্যাঁ।